শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার চিঠি ভারত সরকার ফেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা ও বিধানসভায় বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের জন্য কঠিন সময় অপেক্ষা করছে বলেও হুঁশিয়ারি দেন।
কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে, ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ, এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে।